আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আসলে ফ্রিল্যান্সিংটা কি? আচ্ছা, ফ্রিল্যান্সিং হলো যে একটা মুক্ত বিষয়। বাইরের দেশে কোনো বায়ার বা ক্লায়েন্ট এসে আমাদেরকে কাজ দেবে, সেই কাজটা আমরা ঘরে বসে থেকে ল্যাপটপ দিয়ে আপনি শুধু কাজটা করতে পারবেন। ওকে, ফ্রিল্যান্সিং জিনিসটা আসলেই মুক্ত কেন? কারণ আমাদের যে একটা টাইম থাকে যে সকাল 8টা থেকে দিন 8টা রাত 8টা পর্যন্ত আমরা কাজ করবো, এমনটা তো না। এখানে হইলো কি যে শুধু 4 ঘন্টা বা 2 ঘন্টা আপনার শিডিউল অনুযায়ী আপনি কত ঘন্টা কাজ করতেছেন বা আপনি কত ঘন্টা কাজ করবেন, এটা এখানে আপনাকে কেউ বলতেছে না যে সকাল 8টা থেকে কাজ করতে হবে, রাত 8টা পর্যন্ত কাজ করতে হবে, এমনটা তো না। এখানে এমনটা না, আপনাকে আপনার মতো করে কাজ করতে হবে। আপনি কখন কাজ করবেন, সকালে কাজ করবেন না দুপুরে না রাত্রে, এটা আপনার উপর ডিপেন্ড করতেছে, বুঝছেন? এই হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং আসলে স্টুডেন্ট লাইফে অনেকটা হেল্পফুল, কারণ পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করলে কিছু টাকা পকেটে ঢুকানো যায়। আচ্ছা, আসলে গার্লফ্রেন্ড খেলে তো খাইতে গেলে তো অবশ্যই টাকা তো লাগবেই, কিন্তু ভাই এখন তো ফ্রিল্যান্সিং না করলে তো হচ্ছে না। এই জন্য আমি সাজেস্ট করব যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হবেন। পড়াশোনার পাশাপাশি আপনার নিজে একটা স্কিল থাকবে। হ্যাঁ, এই পড়াশোনা মনে করেন এখন আপনি এসএসসি দিবেন বা দিতে চাচ্ছেন, এইরকম আপনি ধরেন পড়াশোনা করতেছেন, পাশাপাশি একটা স্কিল থাকলো, আপনাকে পড়াশোনা শেষ করে আপনাকে চিন্তা করতে হবে না যে আমি কি করব, হয় না আমি কি করব। এখন আপনার কাছে একটা, যখন আপনি ফ্রিল্যান্সিং করবেন, এই পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন, তখন আপনাকে পড়াশোনা শেষ করে আপনাকে চিন্তা করতে হবে না, আপনি ডিরেক্ট ওইখানে ঢুকে দেবেন ফ্রিল্যান্সিংয়ে। আর যখন আপনি পড়াশোনা শেষ করবেন, তখন শেষ করার পর দেখবেন আপনি কি করবেন, আপনি ওই যে চিন্তা করতে হবে আমি সার্টিফিকেট নিয়ে কোথায় যাব, তাই না, আমি সার্টিফিকেট নিয়ে কোথায় যাব। এই হলো ভাই বিষয়টা। সো আমি আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝছেন যে আসলে ফ্রিল্যান্সিং কী। আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো ফ্রিল্যান্সিং সম্পর্কে, digital marketing সব কিছুই নিয়ে আসবো। সাথে থাকবেন, পাশে থাকবেন, এক ফলো দিয়ে দেবেন। Okay, thank you.